আসসালামু আলাইকুম বন্ধুরা, শুরুতে যে আপনারা পিকচারগুলো দেখলেন এগুলাই নিয়ে আজকে এই ভিডিওটি। হ্যাঁ, আপনারা কিন্তু ফেসবুকে ঢুকলেই এরকম পিকচার অনেকে দেখতে দেখে থাকেন, অনেকেই কিন্তু এই পিকচারগুলো আপলোড করতেছে। তো আপনার মনে প্রশ্ন থাকতেই পারে, আসলে কিভাবে এই পিকচারগুলো তৈরি করা হয় এবং কি আপনিও চাচ্ছেন এরকম ছবি আপলোড করতে। হ্যাঁ, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা নিজেও তৈরি করতে পারেন এই ধরনের পিকচারগুলো এবং কি আপনার নিজের ফেস দিয়ে। তো অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং এই ভিডিওতে আমি দেখাবো এ টু জেড কিভাবে আপনারা এই ছবিগুলো তৈরি করতে পারেন। তো চলুন আমরা সরাসরি চলে যাই মোবাইল স্ক্রিনে, আর মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখব আমরা কোথায় গিয়ে এই ছবিগুলো তৈরি করব এবং কিভাবে তৈরি করব। চলুন মোবাইল স্ক্রিনে। তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আর এটার জন্য আপনাকে আর এটার জন্য আপনাকে অবশ্যই একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে, আর সেটা হচ্ছে ক্রোম ব্রাউজার। এই ক্রোম ব্রাউজার কিন্তু সবচেয়ে ভালো কাজ করে। তো আমি ক্রোম ব্রাউজারে ঢুকলাম। এখানে একটা নিউ ট্যাব নিতে হবে। এখানে লিখবেন বি আই, আমি যেভাবে লিখতেছি সেভাবে আপনারা লিখবেন। N G Bing image creator. দেখুন আমার কিন্তু চলে এসেছে। আমি এটাতে একটা ক্লিক দিলাম, বিং ইমেজ ক্রিয়েটর। এখানে আসার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন প্রথমে যে লিঙ্কটা আসছে, এই যে এখানে আপনারা ক্লিক দিবেন। আমি ক্লিক দিয়ে দিলাম। এখন এই যে আমাদের বক্সটি আসছে, এখানেই মূলত আমাদের কাজ। আর হ্যাঁ, এটা কিন্তু আপনাদের কিন্তু সরাসরি চলে আসবে না, এই বক্সটা কিন্তু সরাসরি আসবে না। আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে সেহেতু কিন্তু আমার সরাসরি এই বক্সে নিয়ে আসছে। তো অনেকে কিন্তু চেষ্টা করতে পারেন, চেষ্টা করতে গেলে কিন্তু আপনার অ্যাকাউন্ট লাগবে। আর অ্যাকাউন্টটা কিন্তু অনেকেই এই যে মাইক্রোসফট, এই মাইক্রোসফট অ্যাকাউন্ট কিন্তু অনেকেই পারে না বা বোঝে না কিভাবে অ্যাকাউন্ট করতে হয়, কিভাবে এটা তৈরি করতে, এই অ্যাকাউন্টটা তৈরি করতে হয়, সেটা কিন্তু অনেকে বোঝে না। তো সেটার জন্য অবশ্যই যদি আপনারা না পারেন অবশ্যই আমাকে মেসেজ করবেন, আমি এটা নিয়ে আপনাদের একটা ভিডিও উপহার দেব।
কিভাবে মাইক্রোসফট অ্যাকাউন্ট করতে হয় সেটা নিয়ে আপনাদের ভিডিও একটা উপহার দেব। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন বক্সটি, এখানে আপনারা আপনার মন মতো ইচ্ছা অনুযায়ী আপনি লিখে দিতে পারেন। আপনি যা যা চাচ্ছেন ছবির মধ্যে সবকিছু এখানে বাংলায় লিখতে পারেন। যদি আপনি ইংলিশ নাও জানেন, আপনার মজার বিষয় হচ্ছে এখানে বাংলাও সাপোর্ট করে, আপনারা বাংলা এখানে লিখে দেবেন, সেই আপনার পছন্দ অনুযায়ী কিন্তু পিকচারটি তৈরি হয়ে যাবে। তো আমি এখানে একটা নোট লিখে রাখছি, আমি সেটা এখানে ক্লিক পেস্ট করে দেব। এই যে আমার নোটটি, সেটা বাংলা হতে পারে, ইংলিশও হতে পারে। আমি ইংলিশটাই দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দেখতেছি। এখানে দেখুন লেখা আছে কি, বাংলাদেশ বিউটিফুল রোড ব্যাকগ্রাউন্ড। আমার যে পিকচারটা হবে সেটা ব্যাকগ্রাউন্ড হবে একটি রোডের, and বিশ year old wearing sky blue and white castle shirt, luxury one, hand watch অর্থাৎ ঘড়ি, luxury glass, medium beautiful hair অর্থাৎ চুল, আপনার চুলগুলো এখানে কিন্তু কাজ করে দিতে পারবেন। কিভাবে কি কিরকম দেখাবে আপনার চুলগুলো সেগুলো কিন্তু আমরা এখানে লিখে দিলেই কাজ হয়ে যাবে। এভাবে কিন্তু আপনার ইচ্ছা অনুযায়ী লিখে দিবেন। দেওয়ার পরে আপনারা ক্রিয়েট এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। একটু ওয়েট করবেন দশ থেকে বিশ সেকেন্ড, যদি আপনার নেট স্পিড ভালো থাকে তাহলে কিন্তু অল্প সময়ের মধ্যে চলে আসবে। আর এর মাঝে কিন্তু আপনাদের আরো একটা টিপস দেই, অনেকে কিন্তু যদি আপনারা লিখতে না পারেন তাহলে আমার ইউটিউবের ডিসক্রিপশন বক্স থেকে এই লেখাটি কপি করে নিতে পারেন। অনেকে হয়তো বা বলতে পারেন যে আপনি মোবাইলে ইউটিউব দেখেন বা এই ভিডিও দেখতেছেন, তাহলে কিন্তু আপনার মোবাইল দিয়ে কিন্তু এটা সম্ভব হয় না। মোবাইল দিয়ে সম্ভব একটা মাধ্যমেই, সেটা হচ্ছে আপনার ক্রোম ব্রাউজারে গিয়ে ডেস্কটপ মোডটি অন করে আপনার ইউটিউব ওখানে চালু করতে হবে। চালু করার পরে আপনার ভিডিওতে গিয়ে ডিসক্রিপশন বক্সে গিয়ে এটা কপি করতে পারবেন, তাছাড়া কিন্তু পারবেন না। তো আপনাদের একটা নতুন টিপস দেব, সেই টিপস অনুযায়ী কিন্তু আপনারা এই ব্যাকগ্রাউন্ডটি যে কোনো জায়গা থেকেই দেখেন না কেন, যে কোনো জায়গা থেকেই দেখেন না কেন আপনারা কপি করে নিতে পারবেন। খুব সুন্দর একটি টিপস দেব। তো চলুন আগে আমরা এই পিকচারগুলো দেখি। এই যে আমার কিন্তু আমি যেটা লিখছিলাম যেমনটি লিখছিলাম আর কি, ঠিক সেভাবে কিন্তু আমার পিকচারগুলো চলে এসেছে। দেখুন, দেখতে পাচ্ছেন আমি যে কার্ডটার কথা বলছিলাম সেটা আসছে এখানে। তারপরে আমি যেই ওয়াচ বা ঘড়িটার কথা বলছিলাম সেটাও আসছে, গ্লাসটাও আসছে। এই যে চুলগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু আমার ইচ্ছা অনুযায়ী চলে এসছে। আমি যেমনটা চাইছিলাম ঠিক তেমনটাই কিন্তু চলে এসছে। এখানে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, আপনারা এখান থেকে যেটা চয়েস আপনারা সেটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন, যেমনটা চাইছিলাম পিছনের ব্যাকগ্রাউন্ড হবে রোডের মধ্যে এবং স্কাই, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটা হবে আকাশ যেন মেঘলা হয় বা এ ধরনের আর কি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে দেখুন, আমার এই যে গাড়ির যে নাম্বার প্লেটটি আছে সেখানে কিন্তু আমার ইউটিউব চ্যানেলের নাম দেওয়া আছে, দেখুন TVH. এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলের নামটা দিয়ে আমি এখানে চাইছিলাম, ঠিক সেভাবে কিন্তু তারা দিয়ে দিচ্ছে। তো এখন আমরা করব কি, এই যে আপনারা এই ছবিটাতে ক্লিক দিয়ে চেপে ধরে থাকবেন, তাহলে ডাউনলোড আসবে। আমি ডাউনলোড করে নিচ্ছি, সবগুলো ডাউনলোড করে নেব। সবগুলো পিকচারে ডাউনলোড করব, বা আপনার যেটা পছন্দ হবে সেটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা শেষ। এখন আপনাদের বোঝাচ্ছি। ধরুন আমি ইউটিউবে গিয়ে আপনাদের দেখাচ্ছি। সাউন্ডটা কমিয়ে নেই। ধরুন এটাতে আমি ক্লিক দিলাম এই ভিডিওটার মধ্যে। এখন এটা পজ করে দেই। এই ডিসক্রিপশন বক্সে আছে, এখানে লেখা আছে কিছু। দেখুন এখানে যে গানের লিস্টটা দেওয়া আছে, আপনারা কিন্তু এখানে যত চেষ্টা করেন না কেন এখানে আপনারা এই ট্যাক্সগুলো কপি করতে পারবেন না। তো এবার এটা কিভাবে করবেন, তো সেটার নতুন একটা টিপস দিব, সেটা হচ্ছে আপনারা এখানে গিয়ে এভাবে নেবেন, নেওয়ার পরে আপনারা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নেবেন। আমি স্ক্রিনশটটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমার কাজ শেষ। এখন আমি ব্যাক চলে যাব। যাওয়ার পরে একটা অ্যাপস ব্যবহার করবেন, সেটা কিন্তু প্রতিটা ফোনেই কম বেশি দেয়া থাকে, আর যদি না থাকে তাহলে অবশ্যই ডাউনলোড করে নেবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লেন্স, এই লেন্স অ্যাপটা আপনারা ক্লিক দিবেন, ওপেন করবেন। ওপেন হয়ে গেছে। এখন দেখুন নিচের দিকে কিন্তু গ্যালারি শো করতেছে, এই যে এখানে কিন্তু গ্যালারিগুলো শো করতেছে, দেখতে পাচ্ছেন। এই গ্যালারির মধ্যে কিন্তু আপনি যে স্ক্রিনশটটা নিলেন সেই স্ক্রিনশটটা প্রথমে আসবে, তো আপনারা সেটাতে ক্লিক দিবেন। দেখবেন এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ট্যাক্সগুলো আপনারা এগুলো কপি করবেন। এটা কপি করার জন্য আপনাদের এই যে উপরের দিক নিয়ে আসতে হবে, নেওয়ার পরে আপনাকে এইটা নিয়ে আসতে হবে এদিক, অর্থাৎ সিলেক্ট টেক্সট। এখানে এই যে শুধু আপনার যেটুকু প্রয়োজন আপনি সেটুকুই মার্ক করে নেবেন। নেওয়ার পরে এই যে কপি, এখানে কপি আছে, এই কপিতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনার কাজ কিন্তু শেষ, আপনার লেখাটি কপি হয়ে গেছে। সুন্দর একটা টিপস কিন্তু এটা, এটা হচ্ছে আপনার ফ্রিতে দেওয়া হলো। এখন আপনারা এটা ব্যবহার করতে পারেন যে কোনো জায়গাতে, বা আপনারা ছবি তৈরি করতে গেলে কিন্তু এই লেখাটি ব্যবহার করতে পারবেন। সামান্য একটু কাস্টমাইজ করে আপনারা ব্যবহার করতে পারবেন। এভাবে কিন্তু যে কোনো ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে আপনারা লেখাগুলো কপি করে নিতে পারবেন। তো চলুন এবার আমরা দ্বিতীয় ধাপে চলে যাই। দ্বিতীয় ধাপ বলতে এই যে আমরা ছবিগুলো ডাউনলোড করলাম, এটা আমরা কিভাবে, এটা এই ফেসটা কিন্তু আমাদের তো না, তো আমরা কিভাবে এটাতে আমাদের ফেসটা বসাতে পারি সেই কাজটা আমি দেখাচ্ছি। তো সেটার জন্য আবারও ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পরে আবারও একটা নতুন ট্যাব নেবেন, নেওয়ার পরে টেক্সট সার্চ বারে লিখবেন রি মে, এই যে প্রথমে চলে আসছে Remaker dot com, sorry Remaker dot I O, Remaker dot A I, এটাতে ক্লিক দিবেন। তারপর নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, করে এই যে দেখতে পাচ্ছেন ফেস শো আপ নাও, এখানে একটা ক্লিক দিবেন।
এখন দেখুন এখানে দুটো বক্স চলে আসছে। এই যে একটা বক্স এখানে আর একটা বক্স এখানে, দুটা বক্স কিন্তু আপনার চলে আসছে।
দুটা বক্স কিন্তু এখন আপনারা
এখন আপনারা করবেন কি, প্রথমে যে বক্সটা আছে সেখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনি যে পিকচারটি তৈরি করে নামালেন, ডাউনলোড করে নামালেন, সেই পিকচারটা এখানে সিলেক্ট করে দিবেন।
দিয়ে দিলেন এখন নিচের বক্স
দিয়ে দিলেন। এখন নিচের বক্সে আপনারা করবেন কি, এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনার যে নিজের ছবিটা আছে, মানে যার
আপনার যে চেহারা দিয়ে
চেহারা দিয়ে আপনারা ছবিটা তৈরি করবেন, তার ফেসটা দিয়ে দিবেন। আমি গ্যালারিতে চলে যাচ্ছি,
আমার অ্যালবামে
আমার অ্যালবামে চলে যাবো।
সরি
সরি এখান থেকে
এই যে আমি একটা
এই যে আমি একটা আমার পিকচার নিচ্ছি, আমার তেমন পিকচার তোলা নাই এখানে।
আমার তেমন
এই পিকচারটি নিয়ে নিচ্ছি, এটা এখানে চলে আসবে। নেয়ার আসার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন সোয়াপ, এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনারা দশ থেকে বিশ সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করলে আপনার কিন্তু ছবিটি চলে আসবে, আপনি আপনার ফেজে ছবিটি পেয়ে যাবেন। একটু ওয়েট করবেন। তো আমার ছবিটি অলরেডি কিন্তু রেডি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার আমার ফেস দিয়ে কিন্তু তৈরি হয়ে গেছে ছবিটা। দেখুন কত সুন্দর। আগের যে আপনারা পিকচারটা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আগের পিকচারটি, এই যে আগের ফেস। আর আপনি যে নতুন করে আপনার ফেসটা দিলেন, এই যে আপনার সেই ফেস দিয়ে কিন্তু ছবিটা তৈরি হয়ে গেছে। দেখুন, আপনারা বুঝতেও পারবেন না বা কেউ বুঝতেও পারবে না যে এটা এআই দিয়ে তৈরি করা। এখন হয়তো বা অনেকে জানে, সেজন্য জানতে পারে, কিন্তু বোঝার কোনো উপায় নেই যে এটা এআই তৈরি করা। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। আর এখন পর্যন্ত যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সঙ্গে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।